আচ্ছা ভাই, কেউ যদি এরকম দুইটা একসাথে নেয়,
Free delivery, free free delivery free.
delivery charge free.
এখানে আপনার কলম আছে, হ্যাঁ কলম গিফট পাবেন অবশ্যই।
ওকে, কলমও গিফট। কালি আছে তো? না কালি নেই আবার?
না কালি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালি থাকবে।
আচ্ছা,
এইখানে যে দেখেন, এটা হচ্ছে আপনার ডুপ্লিকেটটা, আর এই হচ্ছে অরিজিনালটা,
ওকে, এটা অরিজিনাল, এটা ডুপ্লিকেট।
অরিজিনাল। দেখ, আর আজকের ভিডিওতে অনেক ধরনেরই ওয়ালেট, শর্ট, লং এবং রাউন্ড সিস্টেম সবগুলি পেয়ে যাবেন।
কর্নার কিন্তু সিলি করা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
আর এই ওয়ালেটটা যারা নেবেন দুই চার পাঁচ বছরে আপনার ওয়ালেট কেনার চিন্তা ভাবনা করা লাগবে।
কিচ্ছু হবে না। এটা কিন্তু অনেকটা
লং ওয়ালেট, এগুলো short wallet, যেমন এগুলো আপনার এই যে পোড়া কার্ড রাখার জন্য, এগুলো এখন বর্তমানে স্টাইলিশ চলতেছে।
কার্ড রাখার, হ্যাঁ, জি। আবার কাঠের বক্স এগুলো কি আবার?
এগুলো হচ্ছে যারা গিফট টিপ করতেছেন বা একটু ভালো আরো স্পেশাল কিছু নিতে চান, একটু সুন্দর কিছু নিতে চান, যেমন এটা আমি যদি ঘুরে দেখাই, জিপার সিস্টেম আছে, শাইনিং মাইনিং কোনো কিছু নাই, দেখতে পাচ্ছেন।
হুম হুম দেখেন এটা জিপার সিস্টেম আছে। ওকে, পিওর লেদার তো দেখলেই বোঝা যায় চোখে।
এই একটা ডিজাইন।
এটা কিন্তু আবার বাইরে অপশন আছে না?
হ্যাঁ,
এটা বাইরে অপশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য খুবই সুন্দর কিছু লং এবং short wallet, সাথে কিন্তু অনেকে ড্রাইভিং লাইসেন্সের জন্য ওয়ালেট খুঁজছেন, সেগুলো কিন্তু পাবেন। আর আজকের ভিডিওতে অনেক ধরনেরই ওয়ালেট, শর্ট, লং এবং রাউন্ড সিস্টেম সবগুলি পেয়ে যাবেন।
ওকে, এগুলো কি আবার?
এগুলোই round system wallet, long wallet, এগুলোই চাহিদা এখন বর্তমানে বেশি, ফুল জিপার।
ফুল জিপার যারা চাচ্ছেন তাদের জন্য।
হ্যাঁ, না এগুলো লং ওয়ালেট, এগুলো short wallet, যেমন এগুলো আপনার এই যে পোড়া কার্ড রাখার জন্য, এগুলো এখন বর্তমানে স্টাইলিশ চলতেছে।
আর এগুলো কি চাবির না কার্ড রাখার, হ্যাঁ,
হুম হুম সব জন্য
ওকে, কার্ড রাখার জন্য বা টাকাও রাখতে পারবেন। হ্যাঁ, সকল মানে একটার ভিতর সকল কাজ করতে পারবেন।
সবকিছু পেয়ে যাবেন। তো
তা আজকে ভিডিওটা কিন্তু শর্ট এবং লং দুইটাই থাকবে নাকি?
জি জি, এগুলো হচ্ছে যারা গিফট টিপ করতেছেন বা একটু ভালো আরো স্পেশাল কিছু নিতে চান, ইউনিক টাইপের, ওগুলা নিতে পারবেন।
আবার কাঠের বক্স এগুলো কি আবার? হুম, ইউনিক তাদের জন্য। তো ঠিক আছে মনির ভাই, আবার কি?
ভাই আমার একটা কথা, আজকের ভিডিও কিন্তু সবাই ফুল ভিডিও দেখবেন, দেখলে কিন্তু আপনার পছন্দ যেরকম চাহিদা সেটা কিন্তু পেয়ে যাবেন, আর টেনে টেনে দেখলে কিন্তু পাবেন না।
ওকে, তো মনির ভাই সবসময় তো একটা অফার দেওয়া থাকেন, আজকে কোনো অফার আছে কিনা?
ভাই অফার আচ্ছা, ভিডিওর মধ্যে দেখি অবস্থান বুঝে অফার পাবেন,
ওকে, মনে যেন থাকে, আবার বলে যান না যান।
না বলে গেলে তো আপনার আসেনি। ওকে,
ওকে, তো ঠিক আছে, তাই আমরা প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নেই।
অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, বিরানব্বই এবং তেয়াত্তর নম্বর। আমাদের তেয়াত্তর নম্বর।
দুইটা শোরুম, একটা হলো ওয়ালেট বেল্টের কালেকশন, আর একটা কিন্তু লেডিস ব্যাগ, জেন্টস ব্যাগ, সকল ব্যাগের কালেকশন কিন্তু পেয়ে যাবে।
জি জি ওকে,
তো ঠিক আছে মনির ভাই, আমরা কোনটা আগে কি লংটা শুরু করবেন?
হ্যাঁ লংটা দিয়ে শুরু করি।
আচ্ছা, ওকে, এটা কোন ব্র্যান্ডের?
প্রথমে এই ওয়ালেটটা দিয়ে শুরু করি আমি। এটা হচ্ছে সাবা লেদারের, মানে এটা এত পরিমাণ আমি আপনাদের কাছ থেকে রেসপন্স পেয়েছি, মানে যেটা আপনি বোঝাতে পারবেন না।
সাবা লেদার, প্রচুর ভাইরাল,
কারণ হচ্ছে হ্যাঁ স্টাইলিশ এবং হ্যান্ডি একটা প্রোডাক্ট।
স্টাইলিশ, কোয়ালিটিফুল এবং হ্যান্ডি।
আর চামড়াটা হচ্ছে ফিউল লেদারের চামড়া, কোনো শাইনিং মাইনিং কোনো কিছু নেই, দেখতে পাচ্ছেন।
ওকে, পিওর লেদার তো দেখলেই বোঝা যায়, চোখে দেখলেই বোঝা যায়।
বোঝা যায়। হ্যাঁ, আর এটা হচ্ছে যে মানে খুব হ্যান্ডি ভাবে ব্যবহার করতে পারবেন।
হুম হুম
আর এখানে কিন্তু অনেকগুলি চেম্বার থাকে,
চেম্বার আছে, চেম্বার আছে, এদিক দিয়ে একটা জিপারের চেম্বার।
জিপার আছে। হ্যাঁ, আর বিশেষ করে হচ্ছে এটা খুবই চমৎকার, মানে সফট, অনেক সফট এবং অনেক সুন্দর, লাইট ওয়েট, হালকা।
ওকে, এবং সফট, লাইট ওয়েট।
আর আপনি লং মোবাইলের জন্য তো একদম ইজিলি ব্যবহার করতে পারবেন সহজভাবে। আমি এটা ফোম সহ ঢুকাই দিই, দেখেন।
আচ্ছা আচ্ছা, ইজি ভাবে ইউজ করতে পারবেন। ওকে, আমরা দ্রুত করি কারণ হিউজ collection, video long হয়ে গেলে আপনারাই বোরিং ফিল করবেন।
দ্রুত করতে হবে, right রাইট, ভিডিওতে বেশি কথা বলা যাবে না।
ওকে, তা আমরা দুইটা কালার নাকি?
ওকে, হ্যাঁ, প্রাইস থাকবে আজকের ভিডিওতে সর্বোচ্চ ডিসকাউন্ট।
প্রাইস কিরকম?
প্রাইস ছিল আমাদের পূর্বের ভিডিওতে এক হাজার টাকা, তো আমরা চাচ্ছি সবার হাতে হাতে আমাদের ইসলামী লেদার হাউজের প্রোডাক্টগুলি পৌঁছে দেয়, সেজন্য ডিসকাউন্ট দিয়ে আটশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ ডিসকাউন্ট আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ওকে, আটশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু এত সুন্দর ওয়ালেট পেয়ে যাচ্ছেন সাবা লেদার।
আমি যে আরেকটা কথা বলি, এটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনার পছন্দ হলে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই, মানে এটা গ্যারান্টি আছে।
ওকে ওকে, ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করবেন, দেখেন যদি ভালো না লাগে রিটার্ন করতে পারবেন।
জি, তারপর আমরা দেখাবো যারা টুইন মোবাইল ব্যবহার করেন, দুইটা মোবাইল ইউজ করতে চান তাদের জন্য।
ওকে ওকে, এটা একটু বড় নাকি এটা তুলনায়?
এর তুলনা বড়, এটা ডাবল ফোল্ডিং, এই পাশে ফোল্ডিং, এই পাশে ফোল্ডিং, ডাবল মোবাইল।
ডাবল মোবাইল ইউজ করতে হবে।
এই যে খুললে আপনি দুনো পাশেই মোবাইল রাখতে হবে। অনেকে আছে ডাবল মোবাইল দরকার হয়,
ওকে, পাল্লা এক লাখ টাকা, এক লাখ টাকা দুইটা বান্ডিলও দুই পাশে রাখতে পারবেন, দুই লাখ টাকার এক সাইডেও রাখতে পারবেন।
এক লাখ না দুই লাখ টাকা বানিয়ে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এখানে আবার একটা চেম্বার আছে।
ওকে, এটা
সব মিলে এদিকে কিন্তু কাট রাখার জন্য খুব অপশন।
হিউজ পরিমাণ। ওকে, আমরা একটু, এটা কালার আছে?
হুম, ওকে, কালার একটা হয় Black colour, চকলেট কালার দেওয়া যাবে, চকলেট কালার দেওয়া যাবে।
আচ্ছা, black colour. price কিরকম? প্রাইস কিরকম?
এটা প্রাইস পড়বে আজকের ভিডিওতে একদম ফাইনালি নয়শো টাকা পড়বে, হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
নয়শো টাকা। ওকে, তারপর আমরা দেখি,
তারপর আমরা এটা দেখাবো, যারা একটু আরেকটু সুন্দর কিছু নিতে চান, যেমন এটা আমি যদি ঘুরে দেখাই, জিপার সিস্টেম আছে, বাটন সিস্টেম আছে, এখানে আপনার কলম আছে।
এই যে হুম দেখেন এটা জিপার সিস্টেম আছে এবং বাটন সিস্টেম আছে, কলমও গিফট।
হ্যাঁ, কলম গিফট পাবেন অবশ্যই, না কালি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালি থাকবে।
কালি আছে তো? না কালি নেই আবার? আচ্ছা, ওকে, কালার দুইটা, ব্ল্যাক চকলেট।
এইখানে চেম্বার, এখানে চেম্বার, কালার পাবেন দুটা, কালো এবং বাল।
সাধারণত এই দুইটা কালারের ভিতরে হয়ে থাকে ওয়ালেট।
জি,
এসব কালেকশন গুলো অসাধারণ, দ্রুত নক করবেন। জিপার আছে, হ্যাঁ, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। ওকে, প্রাইস কিরকম?
মাত্র অবিশ্বাস্য প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ লং ওয়ালেট, লেদারের চামড়ার এবং কলম সহকারে,
ছয়শো পঞ্চাশ লং ওয়ালেট, তাও আবার লেদারের, কলম সহকারে, কলম ও গিফট।
কলম গিফট। তাহলে বুঝতে পারছেন?
আচ্ছা, তো ঠিক আছে, এম লেদার এটা নাকি?
হ্যাঁ, এম লেদার, এম লেদার।
আচ্ছা,
অনেকে ভাবতে পারেন যে ভাই ছয়শো পঞ্চাশ টাকা থেকে চামড়া ওয়ালেট দেওয়া সম্ভব? হান্ড্রেড পার্সেন্ট সম্ভব, আমাদের প্রফিট কম করি সেজন্য।
ওকে, আচ্ছা, আজকে সর্বনিম্ন কি এটাই প্রাইস না আরো কম প্রাইসে আছে?
হ্যাঁ, এটাই সর্বনিম্ন প্রাইস আজকের।
আচ্ছা, তারপর আমরা দেখি এই যে বেল্ট সিস্টেম, হ্যাঁ, এই জিপার, কোয়ালিটি ফুল, একটা চেম্বার, এখানে চেম্বার।
তারপর আমরা দেখাবো এটা, এটা বেল সিস্টেম, জিপার, এটা হচ্ছে চেম্বার, এটা হচ্ছে এই পাশে, এখানে চেম্বার, এখানে চেম্বার, এখানে কাট রাখার জন্য সুবিধা, কাট রাখার সুবিধা।
ওকে, তো ঠিক আছে, কতটা কোয়ালিটিফুল।
এইটা আপনি লাগাই দিবেন।
আর জিপার তো আছে, হাই কোয়ালিটি জিপার, একদম হ্যান্ডি, খুব সফট, আর দেখতেও একটা প্রিমিয়াম লুক দেখা যাচ্ছে।
রাইট,
হ্যাঁ, দুইটা কালার নাকি?
জি হ্যাঁ, এটাও দুইটা কালার সেম, চকলেটটা আর এটা।
কত প্রাইস?
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ওকে, তারপরে এই যে দেখেন সুন্দর একটা এখানে গেট আপ, এটা কি চাইনিজ লেখা?
আপনি আলি লেদারের, না না আলি লেদার, এই যে আলি লেদার, মানে এটা লেখাটা একটু ডিজাইন করছে, এই যেখানে লেখা আছে আলি লেদার।
ও আরে লেদার লেখা, ও বাংলাদেশি প্রোডাক্ট। আচ্ছা, এই ম্যাগনেট আছে, হ্যাঁ ম্যাগনেট আছে।
হুম, আলি লেদার, এটা হচ্ছে নতুন প্রোডাক্ট, আকর্ষণীয় নতুন।
আচ্ছা, নতুন না? নতুন আসছে।
প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। দ্রুত নক করবেন, হ্যাঁ দ্রুত নক করবেন, এক হাজার পঞ্চাশ।
তারপর বাফল্লোর আকর্ষণীয় প্রোডাক্টটা,
বাফেলো, বাফেলো তো মানে হিট একটা প্রোডাক্ট এবং কোয়ালিটি ফুল।
হুম হ্যাঁ, কোয়ালিটি ফুল, হ্যাঁ ডাবল folding, হ্যাঁ ডাবল Folding, এই যে ডাবল ফোল্ডিং।
এটা কি ফোল্ডিং, দুই পার্ট folding, double folding? ওকে, ওই আগে একটা দেখেছিলাম সেম ওইটার মতোই,
হ্যাঁ ওইটার এটা সেমই প্রোডাক্ট, শুধু বাফল্লোর নামের কারণে, হ্যাঁ ব্র্যান্ডের কারণে সব যা আছে এ টু জেড, হ্যাঁ একই।
ব্র্যান্ডটা ভিন্ন, শিলের ডিজাইন ওরা মনে হয় কপি করছে মনে হয়, হ্যাঁ কপি করছে মনে হয়।
আমার কাছে বাফল্লো থেকে এটা ভালো মনে হয়, আমার কাছে মনে হয়, হ্যাঁ মনে হয়, হ্যাঁ কালো আর এটা,
আমার কাছেও পার্সোনালি। এটা কালার হয়? আচ্ছা, কালোটাও কি এরকমই দেখতে না?
হ্যাঁ কালোটা এরকমই,
আচ্ছা, যাই হোক, ব্র্যান্ডের কারণে প্রাইসটা পার্থক্য হয়ে যায়।
প্রাইসটা বেশি। হ্যাঁ বাফল্লোটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, হুম নয়শো টাকা।
কিরকম বাফেলো? বারোশো পঞ্চাশ। আর এটা কত বলছিলেন? নয়শো টাকা। দেখেন কত টাকা ডিফারেন্স।
বাফল্লো থেকে এটা অনেক ভালো আমার কাছে মনে হয়। যাই হোক ওনারা বেশি নেয় যে কাস্টমার ব্র্যান্ডের হয়ে যায়, কিন্তু সাবাও কম না, <clears throat> বর্তমানে খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ, আচ্ছা, যার যার রুচি, ব্র্যান্ডের উপরে ডিপেন্ড করে। হ্যাঁ,
ওকে, আমরা চলে আসি এই দিকে।
কোয়ালিটি ফুল কিন্তু। আচ্ছা,
সাবার আরেকটা প্রোডাক্ট আমরা দেখাবো আপনাদেরকে।
এই যে দেখেন, হুম,
বা এই কালারটা না একদম মাখন একটা colour, chocolate colour, brown colour ধরে নিতে পারেন, চকলেট একটু কালো হয়।
এটা কি কালার বলে? chocolate না brown? ব্রাউন কালার বা মাস্টার কালার।
<clears throat> জি, এটা খুবই সুন্দর।
এটা কি ফোল্ডিং?
হ্যাঁ ফোল্ডিং, এই যে ফোল্ডিং, এক পারে folding, Magnet system.
আচ্ছা, এটা হলো এক পার্টে ফোল্ডিং, magnet system. Okay
আর চামড়ার জন্য কেউ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবেন,
ভাই, এটা তো একজন যে অন্ধ সেও বুঝতে পারবে যে এটা, এটা হাতে ধরলেই বুঝতে পারবে যে এটা চামড়ার নাকি।
বুঝতে পারবো। রাইট রাইট রাইট, জি জি, কাট রাখার জন্য সুবিধা।
ওকে, এটা, এটা কি কালার আছে?
কালার দুইটা আমি আজকের ভিডিও আপনার মাধ্যমে, হ্যাঁ আজকে ভিডিওর মাধ্যমে আপনার সবাইকে জানাতে চাই, যদি কেউ আমাদের কাছে গতকালকে আমাদেরকে অনেকে অর্ডার করছে আশি পিস প্রোডাক্ট নেবে, আপনি আশি পিস, একশো দুইশো তিনশো পাঁচশো, হ্যাঁ এটা প্রাইস থাকবে আজকের ভিডিওতে আমরা রাখবো একদম নয়শো টাকা, নয়শো টাকা চামড়ার।
সিল করা ডিজাইন। হুম হুম আশি পিস কি বিজনেসের উদ্দেশ্যে? আচ্ছা, প্রাইস কিরকম এটার? নয়শো টাকা। দ্রুত নক করবেন, আমরা দ্রুত করি।
এক দুইশো তিনশো পিস কেউ নিতে চাইলে আমাদের সাথে অর্ডার করতে পারবেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি করে, হ্যাঁ করতে পারবেন।
পাইকারি নিয়ে বিজনেস করতে চাইলে আপনার যোগাযোগ করবেন, নিজস্ব প্রতিষ্ঠান লোগো দিতে পারবে নাকি?
হ্যাঁ জি জি, নিজস্ব প্রতিষ্ঠান লোগো দিয়ে।
ওকে,
তারপর আমাদের প্রোডাক্ট এটা, বা এই চামড়াটা দেখেন আসলে এক একটা এক এক রকম, মানে এই চামড়াটা কিন্তু আরো সুন্দর।
সিলি করা, চারপাশে একটা সিলি করা ডিজাইন, কোয়ালিটি ফুল। এই যে ভিতরে কিন্তু একটা জিপার, অনেকগুলো চেম্বার, আর লেদার তো বোঝাই যায়।
ভিতরটা দেখেন, এই চামড়াটা দেখলে বোঝাই যায় লেদারটা, বুঝছেন?
ওকে, তো ঠিক আছে, কথা বাড়াবো না।
এখানে অনেক ডিজাইন। এটা একদম এক হাজার টাকা পড়বে, এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা বরাবর। ওকে, এটা আবার একটু, এটা তো একটা প্লেন ছিল, আর এটা একটু দানা সিস্টেম, এটা আবার পার্থক্য, ম্যাগনেট, এই সাইডে জিপার।
এটা প্লেন, এটা আবার দানা সিস্টেম, এটা আবার ভিতরে ডিজাইনটা ভিন্ন, এটাও ম্যাগনেট, হ্যাঁ ম্যাগনেট জিপার।
ওকে,
প্রাইস থাকবে নয়শো টাকা, আটশো পঞ্চাশ ফিক্সড।
আটশো পঞ্চাশ।
তারপর এসে বোর্ডস
এসি বোস, এর আগের ভিডিওতে কিন্তু এসি বোস অরিজিনাল এবং ডুপ্লিকেট দেখেছিলেন, আমরা একটু আবার এই ভিডিওতেও দেখা দিই।
এখনো আছে, আমি এখনো দেখাই দিতে পারবো আপনাদেরকে, আসলে সময় অল্পতার কারণে।
সবাই কিন্তু অরিজিনালটাই মানে মানে ডুপ্লিকেটটাই অরিজিনাল বলে বিক্রি করে। হ্যাঁ,
হ্যাঁ রাইট রাইট, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
ওকে, অরিজিনাল ডুপ্লিকেট আমরা দেখা দিই।
এই দেখেন, এটা হচ্ছে আপনার ডুপ্লিকেটটা, আর এই হচ্ছে অরিজিনালটা।
ওকে, এটা অরিজিনাল, এটা ডুপ্লিকেট।
অরিজিনাল দেখ দেখলেই তো বোঝা যায়।
মানে চোখে একটু দেখলে বোঝা যায় যে একটু এটা অন্যরকম, এটা অন্যরকম। এটা আর স্মুথ, হ্যাঁ, এবং কোয়ালিটিফুল।
হ্যাঁ,
আর এটা কিন্তু একটু হার্ড, দেখতে অন্যরকম, কিন্তু কাছাকাছি।
একটু হার্ড, চেনের কালারে মিলবে না ভাই। হ্যাঁ,
সাধারণ মানুষ কিন্তু সহজে বুঝবে না। হ্যাঁ, কাপড় দেখেন,
এটার ভিতরের কাপড় দেখেন আর এটার ভিতরের কাপড় দেখেন, আসলে অরিজিনাল।
বোঝার ভিতরে উপায় এই যে দেখেন, এটা কিন্তু লেখাও আছে, ব্র্যান্ডিং করা, হ্যাঁ, ব্র্যান্ডিং করা।
হুম হুম এগুলা অরিজিনাল, অরিজিনাল আমরা সবসময় অরিজিনাল গুলি বিক্রি করে থাকি। আর ইসলাম ডুপ্লিকেটটা বর্তমানে প্রাইস আটশো টাকা দেশি।
আচ্ছা, ডুপ্লিকেটটার প্রাইস কত? মানে দেশি মনে হয় এটা না, দেশি ফিটিংস।
হ্যাঁ দেশি, হ্যাঁ অরিজিনালটা পড়বে একদম তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
আর অরিজিনাল যেটা তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন, মানে অপশনের যারা চাচ্ছেন হিউজ পরিমাণের অপশন, পুরোটা আলাদা করে ইউজ করতে পারবেন।
হুম, এটা পুরোটা খুলে নিতে পারবেন, আলাদা করতে পারবেন। এদিকে চেন পকেট থাকবে, এদিকে আলাদা চেম্বার থাকবে, এদিকে চেম্বার থাকবে, অনেকগুলি চেম্বার, আলাদা জিপার আছে, এটা আবার ফিটিং করে নিতে পারবেন।
ওকে, এখানে আলাদা তো জিপার আছে। তো ঠিক আছে, এটা হলো কত বললেন?
জি, তেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
আমি প্রত্যেকটা কালার দেখাই দিই, একটা কালার, একটা ডিজাইন, একটা ডিজাইন,
ওকে ওকে, এটা হলো ওয়েলি লেদারের ভিতরে, একই প্রাইসের ভিতরে আর একটা ডিজাইন।
হুম একটা ডিজাইন, একই প্রাইস। এটা হচ্ছে
ওকে, দ্রুত নক করবেন, যে ডিজাইনটা ভালো লাগে নক করবেন। হ্যাঁ, ওকে, অরিজিনাল দেখে নেবেন।
তারপর
অনেকে কিন্তু বলেন যে আমরা তিন চারশো টাকা কমে পাইছি।
হাই হাই
<laughs> কোনটা কমে পান ভাই? অরিজিনালটা অরিজিনাল ভাবে বিক্রি করবে। এই যে এরকম মনে করেন ডুপ্লিকেটটা আপনারা তিন চারশো টাকা কমে পাবেন।
রাইট, ডুপ্লিকেটটা পেয়ে যাবেন। অনেকে বোঝে না। আচ্ছা যাই হোক, যারা বুঝেন তারা নেবেন। তারপর আমরা নিয়ে আসছি আরমানির একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবে, পাঁচ পাঁচ থেকে সাত বছর ব্যবহার করতে পারবেন।
শিলি করার ডিজাইন অনায়াসে ইউজ করতে পারবেন।
এটা ডাবল ফোল্ডিং, ভিতরটা খুললে খুব সুন্দর।
ডাবল ফোল্ডিং নাকি? আচ্ছা, ম্যাগনেট, চারপাশে ম্যাগনেট।
হুম,
হ্যাঁ, আর এই সাইডও ফোল্ডিং, এই সাইডও ফোল্ডিং নাকি?
ডিজাইনগুলো দেখছেন, ফোল্ডিং, হ্যাঁ ডিজাইনগুলো দেখছেন খুবই সুন্দর।
অসাধারণ ডেউ ডেউ ডিজাইন।
হুম, এটা পড়বে একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল বারোশো টাকা করে।
আচ্ছা, এটা প্রাইস কত? বারোশো।
কেউ গিফটও করলে করতে পারবেন।
আমরা একটু ওকে, প্রত্যেকটার সাথে বক্স আছে, gift করতে পারবেন।
এই যে সুন্দর <clears throat> box আছে। হ্যাঁ, এটা আছে আপনার আজকের ভিডিওতে সাতশো টাকা, সাতশো টাকা।
এই যে লুইস বটন সাতশো টাকা। এটা কি লেদারের?
লেদার, অরিজিনাল লেদার না, এটা একটা অন্যরকম লেদার।
কিন্তু র্যাক্সিনের মতো দেখা যায় নাকি?
লেদারে বিভিন্ন ডিজাইন করে, এটাও লেদার।
আচ্ছা, এটাও লেদার।
হুম, এটা হচ্ছে কালার করা।
ওকে, এটা কিন্তু অনেকটা এসিপোসের মতোই।
হ্যাঁ, এটা খোলা যাবে না, ফিক্সড।
এটা ফিক্সড। আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার গুচির ছয়শো পঞ্চাশ টাকা।
গোচের জিপার আছে মিডলে, চেম্বার আছে।
মধ্যে, হ্যাঁ জিপার আছে, ছয়শো পঞ্চাশ।
ওকে, সাতশো ছয়শো পঞ্চাশ ওয়েলি লেদারের ভিতরে।
এই প্রোডাক্ট এদিকে দেখামো ভাই, এটা হচ্ছে, এটা কেমন ক্যামেরাতে দেখা যায়, আপনার চোখের সামনে কেমন দেখা যায়?
কে এটার আবার টাইমের দিকে আনলেন কে? না, এটা তো পুরো অসাধারণ কিন্তু। হ্যাঁ, ওকে,
চমৎকার না? আচ্ছা, এটা দেখাবো এই কারণে, সাইজটা কিন্তু একদম সিম্পল সাইজ, লেদার কাপ, তো আরপি একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার ডাবল ফোল্ডিং এর মধ্যে, এটা ভিতরটা খুললে খুবই অন্যরকম ম্যাগনেট জিপার, এখানে ডাবল মোল্ড,
হুম, ওকে, ডাবল ফোল্ডিং, চারপাশ ম্যাগনেট, এখানেও জিপার আছে, ডাবল ফোল্ডিং, দুইটা মোবাইল রাখতে পারবেন, টাকার বান্ডিলও রাখতে পারবেন।
এখানে একটা পকেট।
ওকে,
তবে সব মিলে আমার কাছে খুব ভালো লাগছে, হ্যান্ডি।
আচ্ছা, কথা বাড়াবো না।
জি হ্যান্ডি।
হ্যান্ডি প্রাইস কিরকম?
প্রাইস থাকবে আজকের ভিডিওতে একদম ফাইনালি বারোশো টাকা করে, বারোশো টাকা।
বারোশো টাকা।
যারা একটু ইউনিক টাইপের নিতে চান, আনকমন টাইপের কিছু কোয়ালিটি, এগুলো আপনি নিয়ে নেবেন মাত্র বারোশো টাকা।
ওকে, বারোশো টাকার ভিতরে। হুম, ওকে, দ্রুত নক করবেন। ওকে, তাহলে লং শেষ, লং শেষ।
লং শেষ
আমরা একটু এই যে এগুলো শেষ করি।
এটা।
এটা কিন্তু
আচ্ছা, এটাগুলো কালারগুলি দেখাই দিচ্ছে, আপনারা একটা ব্যাগ খুলে দিব, সবই একই রকম।
ওকে, এখানেই রাখি, আমরা উপরেই রাখি।
হ্যাঁ
কালার গুলো এই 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 গুচির দেখা যাচ্ছে বেশি। এই এটা কিন্তু ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে না, এই এই ওয়ালেট গুলো ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারেন।
হ্যাঁ রাইট,
আর এগুলো কিন্তু এখন বর্তমানে বেশি চলতেছে, বিশেষ করে যারা ট্রাভেল করেন, বিভিন্ন টাকা পয়সা কার্ড সবগুলোই রাখতে পারবেন।
একটা খুলে বেশি চলতেছে। হুম হ্যাঁ, এই ভিতরে চেন পকেট আছে,
জিপার আছে, ওকে, কার্ড রাখার সিস্টেম, কয়েন পকেট সিস্টেমও আছে,
অনেক চেম্বার আছে। হ্যাঁ, এটা কালো চকলেট দুইটা হবে। হ্যাঁ, কালো চকলেট দুইটা হবে, এটাও কালো চকলেট দুইটা হবে, এরকম কালো চকলেট, একই সিস্টেম, প্রত্যেকটা একই সিস্টেম, ডিজাইন ভিন্ন, সেম।
দুইটা হবে একই সিস্টেম ভিতরে, এগুলোও সেম। আচ্ছা, যে কালারটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ যেটাই নেবেন।
আপনি যে কোনো জায়গাতে কিনতে যান সাতশো টাকা নেবে, আমার কাছে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কি লেদার?
না, এটা আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল। ওকে, তারপর আমরা দেখি একটা ছোটর ভিতরে যারা চাচ্ছেন, এই যে এটা একটা ডিজাইন, ব্ল্যাক কালার, এটা কিন্তু আবার বাইরে অপশন আছে না, এটা বাইরে অপশন নাই।
তারপর আমরা দেখাবো এটা ছোটোর মধ্যে একটা ডিজাইন, কালার, এই একটা ডিজাইন। হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ, এটা হচ্ছে পাঁচশো, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো।
আচ্ছা, পাঁচশো, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো। আরো না কালার ছিল ওই যে
কালার অনেক আছে, সব খুলি নেই, বহুত কালার আছে।
একটু লন দেখি, মাস্টার কালার।
এই যে মাস্টার ভাই, ভিডিও লং হয়ে যেতেছে ভাই।
আচ্ছা, থাক থাক থাক,
এই, এই যে, এই যে কালার অনেক আছে, আপনার কালার চাই না আমি দিব না আপনাদেরকে।
সুন্দর সুন্দর কালার আছে, দেওয়া যাবে।
কালার আছে, এই যে কালার আছে, কালার অনেক কালার আছে।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যে আমি আমি এই এই যে একটা একটা পিকচার দিলে পাঠাবেন যে এর ভিতরে কালার।
হ্যাঁ, এই ডিজাইনের কালারটা দেন আমারে।
আচ্ছা, একটা একটু ভিতরে দেখাই।
আচ্ছা, এটা হচ্ছে এভাবে খুললে এটা আলাদা, এখানে কাট রাখার জন্য সুবিধা।
হুম,
তারপরে আপনি এটা চাইলে এটা খুলতে পারবেন।
ফুল জিপার, এখানে কার্ড রাখার অপশন আছে।
হুম, রাখলে প্রত্যেকটা একই রকম।
ওকে, আচ্ছা, এটা হলো ফোল্ডিং সিস্টেম, ইয়া জিপার সিস্টেম।
জি জি, এটা হচ্ছে আপনার কার্ড হোল্ডার সিস্টেম।
আর এটা কিন্তু একটু পার্থক্য আছে, এটা বাইরের সাইডে বাটন, বাইরে কার্ড রাখার সিস্টেম.
হ্যাঁ, এটা হচ্ছে কার্ড হোল্ডার সিস্টেম, কার্ড রাখতে পারবেন।
Okay, debit card, credit card এগুলো রাখতে পারেন।
হুম, আর এটা ভিতরে হুম, হ্যাঁ, সব একই।
আর এটা জিপার ওইটার মতোই, বাকিগুলো একই। ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইসও বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগে ওইভাবে নিতে পারেন। এখন আমরা শর্টে চলে যাই।
আচ্ছা আচ্ছা, আমরা প্রথমে গুচির একটা ওয়ালেট দিয়ে শুরু করি, একদম ভিআইপি যারা স্পেশালি ব্যবহার করেন এবং হ্যান্ডি চান যে খুব সুন্দর গুচির একটা ওয়ালেট দরকার, আমি আপনাকে প্রথমে এই ওয়ালেটটা খুলে দেখাবো।
হুম, ওকে, কাঠের বক্স সুন্দর কিন্তু।
এটাতে কিন্তু আমরা, হ্যাঁ, আমরা কিন্তু আগেই সবকিছু খুলে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য।
ওকে, আনবক্স করা। এটার ভিতরে আবার কি লেখা?
হ্যাঁ, এগুলো আমি হ্যাঁ, এগুলি খুলে রাখছি আসলে দেখানোর জন্য আপনাদেরকে আগেই।
একশো পার্সেন্ট জেনুইন লেদার। আচ্ছা, হ্যান্ডি ছোটর ভিতরে নাকি?
হ্যাঁ, প্যাকেটিং সব আছে। হ্যাঁ, অনেক হ্যান্ডি, মানে
আচ্ছা, হ্যান্ডির ভিতরে যারা ছোট চাচ্ছেন, অনেক স্টুডেন্ট বাইরে কিন্তু চায় যে ছোটর ভিতরে, একদম লেদার অরিজিনাল।
চামড়াটা অনেক পাতলা একটা চামড়া, লেদারের পাতলা।
এখানে কার্ড সিস্টেম আছে, এখন কয়েন পকেট সিস্টেম আছে।
অনেকে কয়েন পকেট চান,
আর চেম্বারটা একটু দেখাই,
এর চামড়াটা একদম অন্যরকম একটা চামড়া, pure leather, অন্যরকম একটা চামড়া।
Pure leather, pure leather. আচ্ছা, খুব হ্যান্ডের ভিতরে। ওকে, এটা প্রাইস কত?
হুম, কালার পাবেন দুইটা। এটা আজকের ভিডিওতে একদম ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
চকলেট ব্ল্যাক এক হাজার টাকার ভিতরে হ্যান্ডে একটা প্রোডাক্ট এক হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, দ্রুত নক করবেন, এক হাজার টাকা।
জি।
ওকে, তারপর আমরা দেখি নেক্সট কালেকশন
তারপরে আমরা যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে, এ, এ, আরেকটা প্রোডাক্ট হচ্ছে এটা। এটা আমাদের সুন্দর একটা প্রোডাক্ট, খুলে রাখছে আগেই, এই যে ডিজাইন করা, চকলেট এবং কালো দুইটা পাবেন।
প্রোডাক্ট। উপরে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
হুম, এটা হচ্ছে একদম লেখা আছে, ব্র্যান্ডিং করা আছে এখানে আলাদা বারবারই।
ওকে, ব্র্যান্ডিং করা আছে। বাবরি না কি নাম? বারবারই
এটা হচ্ছে আপনার coin pocket.
Coin pocket system, নয়শো পঞ্চাশ টাকা।
জি, প্রাইস নয়শো পঞ্চাশ।
ওকে,
আচ্ছা, আমরা এই প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো আলি লেদারের।
আলি লেদার, আলি লেদার গুলো মানে খুব স্টাইলিস্ট হয়। হ্যাঁ, কর্নার কিন্তু সিলি করা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
হুম হুম। আর এই ওয়ালেটটা যারা নেবেন দুই চার পাঁচ বছরে আপনি ওয়ালেট কেনার চিন্তা ভাবনা করা লাগবে না।
কিচ্ছু হবে না। এটা কিন্তু অনেকটা এসি পোসের মতোই। হ্যাঁ, জিপার সিস্টেম আছে, এটা জিপার সিস্টেম আছে।
হুম, জিপার সিস্টেম, রাইট। এই যে এই পাশে জিপার সিস্টেম আছে, খুলতে গেলে সময় লাগবে।
একটু সময় লাগে।
সময়। এই যে আলাদা লেদার সম্পূর্ণ।
দুইটা চেম্বার, খারাপ পার্ট।
হুম, খারাপ প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ দিয়ে।
ওকে, নয়শো পঞ্চাশ, দুইটা কালার না, ব্ল্যাক চকলেট
আমরা আজকের ভিডিওতে কয়েকটা আকর্ষণীয় খাড়া দিব না, শুধু টু পার্টের মধ্যে দেখাবো। এই যে এটা বি লেদারের এই ওয়ালেটটা, মানে দেখলেই বুঝবেন যে কত সুন্দর।
টু পার্টের ভিতরে।
এটা আপনি এভাবে কাঠ, যাদের বেশি কাঠ দরকার তারা এই ওয়ালেটটা আপনারা নেবেন।
হুম হুম ও
এই দুই পাশে ছবি রাখতে পারবেন, এই পাশে কাঠ রাখতে পারবেন, এইভাবে চেম্বারে দেওয়া আছে।
ওকে, চেম্বার গুলো একটু দেখি। ওকে, এটাও হ্যান্ডি, হ্যাঁ, ছোটর ভিতরে, ছোটর ভিতরে।
কালার পাবেন দুইটা। হ্যাঁ, অনেক হ্যান্ডি। আজকে ভিডিওতে সবগুলি হ্যান্ডি প্রোডাক্ট হবে।
Okay, black chocolate, price কিরকম?
Black chocolate প্রাইস থাকবে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ বি লেদারের।
আটশো পঞ্চাশ, বি লেদার না? আচ্ছা, তারপর নতুন।
বি লেদারের আরো একটা ডিজাইন আসছে, এই যেটা, হুম, ডিজাইন করা।
ওকে, সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এটা খোলার পরে একটা আলাদা চেম্বার পাবেন, সিম্পল
ওকে ওকে, এটাও হ্যান্ডির ভিতরে।
হ্যান্ডি। কালার হবে তিনটা, আটশো পঞ্চাশ।
প্রাইস এটা কিন্তু একটু ওয়েলি, মানে মসৃণ।
হুম, দানা দানা।
হ্যাঁ, ওটা কিন্তু একটু দানা দানা সিস্টেমের। হ্যাঁ, ওকে, একই ডিজাইন না?
হুম, একই ডিজাইন, আটশো পঞ্চাশ।
প্রাইস কত? আটশো পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা দেখি
হ্যাঁ, তারপর আমরা দেখাবো এটা।
বি লেদারের ভিতরে আরেকটা ডিজাইন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, সুন্দর একটা ডিজাইন, কয়েন পকেট সিস্টেম আছে, কার্ড রাখার অপশন আছে, সবকিছুই আছে।
অনেকে চায় এরকম একটা আমার আলাদা কয়েন পকেট এবং আলাদা, হুম, লাগে।
কয়েন পকেট চাই, কারণ কয়েন লাগে, বিশেষ করে ইন্ডিয়াতে ট্রাভেল করলেও কিন্তু লাগে, বা বিভিন্ন কান্ট্রিতে কয়েন গুলো লাগে।
হ্যাঁ, যারা অনেকে প্রবাসে থাকেন, অনেকে দরকার হয়।
হুম হুম সুন্দর সুন্দর ডিজাইনের,
দুইটা কালার, মাত্র মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি এই যে এখানে সুন্দর কিন্তু একটা লোগো দেওয়া,
তারপর আমরা দেখাবো এটা আরপি লেদারের একটা ওয়ালেট, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, অনেক সুন্দর মাত্র।
ছয়শো পঞ্চাশ। ওকে, ওনলি ছয়শো পঞ্চাশ। ওকে,
আহ, এই ওয়ালেটটা আপনার যদি দেখেন ভাই, এই চামড়াটা দেখছেন,
একদম স্লিম ওয়েলি লেদারের ভিতরে। হ্যাঁ, অসাধারণ মসৃণ।
চামড়াটা অন্যরকম একটা, এটা প্যাটার্ন চামড়া বলে এটা।
আমরা একটু ভিতরে দেখাই, খুবই পাতলার ভিতরে, যারা পাতলা চাচ্ছেন চেম্বার দুইটাই, আর কার্ড রাখার অপশন আছে, একদম স্লিমের ভিতরে।
হুম, পাতলা, একদম সিম্পল। হুম, খুব সুন্দর, মানে দেখতে অন্যরকম লাগে,
ব্ল্যাক চকলেট নাকি? অসাধারণ কিন্তু ব্ল্যাক চকলেট, হুম হুম খুবই স্লিম।
চামড়াটা খুবই সুন্দর। হ্যাঁ, আমি চকলেটটা দেখাই দিব।
ওকে, ব্ল্যাক চকলেট হাতে নিলে একদম মোলায়েম। হুম, একদম মাখনের মতো।
এগুলো আপনারা অ্যাভেলেবল সব জায়গায় পাবেন না।
ওকে, কোয়ালিটি লেদার এটার ভিতরে
হ্যাঁ, আর প্রাইস, প্রাইস একদম সিম্পল থাকবে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা দেখি।
তারপর আমরা দেখাবো এই ওয়ালেটটা, এটা খুবই অন্যরকম, মানে আমি খুললে দেখাই আপনারে।
ওকে, সিলিকন আছে, এই যে দেখেন বাইরের সাইডে একটা অপশন আছে, হ্যাঁ, যে কার্ড রাখার।
হুম, হাই হাই, এই চামড়াটা ভাই কি অন্যরকম দেখেন, লেদার কারে বলে, quality leather.
আর লেদার ভাই, পুরো মাখন leather, Quality leather.
হুম,
এই যে দেখেন চেম্বার আছে, হ্যাঁ, ডাবল করে।
অন্যরকম।
ওকে, প্রাইস কিরকম এগুলো?
এটা প্রাইস থাকবে আটশো টাকা করে, দুইটা কালার পাবেন, black chocolate দেখা যায়,
আটশো টাকা। Black chocolate, black chocolate একটু খুলে দেখাই।
এই যে
ওকে, এটা একদম নিউ আসছে, পলি দেওয়া।
একদম এই পর্যন্ত যত ভিডিও যেই করছে কেউ দেখাতে পারেনি, অন্যরকম Quality leather.
ওকে, আর লেদারটা quality full. ওকে, তারপর আমরা দেখি খারাপ পার্ট, একটু বাইরের সাইডটা দেখাই ভাই।
তারপর আমরা দেখাবো অনেকেই যে আপনার, না আচ্ছা বাইরের সেটটা দেখে ডিজাইন করা,
এই যে দেখেন দুই পাশে কি ডিজাইন, অস্থির একটা ডিজাইন। হ্যাঁ, আচ্ছা কি ডিজাইন,
এটা কিন্তু কি জিনিস আমি দেখাইতেছি, খালি ডিজাইন দেখছেন। এই যে এই, এই এটা কি না driving licence, smart card.
চার পার্ট। ওই আগের একটা দেখাইছিলাম, driving licence, Smart card, তারপর এটা কি কার্ড, ট্যাক্স, ট্যাক্সের টোকেন, এগুলো রাখতে পারে।
এটা হচ্ছে গাড়ির কাগজ রাখার জন্য। অনেকেই গাড়ির কাগজ রাখার জন্য খুঁজেন যে আবার হ্যাঁ আবার মানিব্যাগ,
হুম হুম তাদের জন্য টু দুইটা চেম্বার প্লাস আবার জিপারও আছে একটা, তিন তিনটা চেম্বার।
হ্যাঁ একের ভিতরে সব পাবেন, একের ভিতরে সব
ওকে, দারুণ কিন্তু। আর কার্ড রাখা তো আরো অপশন আছে।
অপশন আছে।
ওকে, তো এটার ব্ল্যাক চকলেট অসাধারণ, অস্থির।
কালার আছে দুইটা।
হুম, অস্থির, দুইটা কালার।
হ্যাঁ মাত্র নয়শো টাকা, নয়শো টাকা না, আজকে বিয়েতে আটশো টাকা দিব, আটশো, আটশো, মাথা নষ্ট প্রাইস.
প্রাইস কিরকম? নয়শো টাকা, আটশো টাকা, আটশো টাকার ভিতর পেয়ে যাচ্ছে। আচ্ছা ভাই, কেউ যদি এরকম দুইটা একসাথে নেয়,
Free delivery, free, free delivery free.
delivery charge free? Okay, delivery charge free.
শুধু এটা না, একটা লং একটা শর্ট মানিব্যাগ নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো দুইটা, জি ডেলিভারি ফ্রি, ফ্রি।
মানে এই সব থেকে যে কোনো দুইটা পারচেস করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। কিন্তু কিন্তু কি ভাই,
কিন্তু হচ্ছে এক পিস নিলে ডেলিভারি চার্জ দিতে হবে।
কিন্তু একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, এটা তো অবশ্যই, অবশ্যই, এটা তো অবশ্যই। হ্যাঁ এটা কিন্তু লাস্ট দেখাবো, লাস্ট এটা দেখাই শেষ।
তো ঠিক আছে। ও লাস্ট, এটাও কিন্তু খুব অসাধারণ কিন্তু একটা ডিজাইন।
হ্যাঁ এখানে চেন পকেট আছে, ভিতরে জায়গা আছে খাড়া টাইপের মধ্যে।
আচ্ছা, খারাপ পার্টের ভিতর নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা আসলে প্রায় সাতশো পঞ্চাশ, কিন্তু আজকের ভিডিওর আকর্ষণ এটা ছয়শো পঞ্চাশ, ছয়শো, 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 ছয়শো ভাই।
ছয়শো পঞ্চাশ। অস্থির কিন্তু, অস্থির অস্থির। আচ্ছা, কাস্টমার মনে চলে আসছে, আমরা এখানে শেষ করে দেই।
হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
তো ঠিক আছে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
হুম,
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করে দেবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন, আর ডাবল নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
জি জি,
তাই ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।